Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি daliya করছি বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের জন্য কীভাবে daliya করছি, হেলদি একটা যুক্ত খাবার। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন আর ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। তো চলুন কীভাবে কী করছে দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি আমি একটা আলুকে গ্রেটার মেশিনের সাথে গ্রেট করে নিয়েছি, অল্প একটু লঙ্কা নিয়েছি, নিয়েছি অল্প পেঁয়াজ, আর নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প লবণ, আর নিয়েছি হচ্ছে daliya. তো আজকে এই daliya করবো, কীভাবে করছে দেখাচ্ছে। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন বাচ্চাদের জন্য daliya করছে, কীভাবে করছে হেলদি যুক্ত একটা খাবার। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, যে গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। তো চলুন দিয়ে দিচ্ছি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তো চলুন তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার যে কাঁচা লঙ্কা পেঁয়াজ আলুটা দিয়ে কুচেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দেবো যে লবণ হলুদটা নিয়েছি সেটাকেও দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেবো। একটু ভালো করে তেলে ফ্রাই করে নিতে হবে, খুব বেশি করে নয়, 2 থেকে 3 মিনিট ফ্রাই করতে হবে, যাতে আলুর যে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমার 2 থেকে 3 মিনিট ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো daliya. Daliya দিয়ে আবার একটু ফ্রাই করতে হবে। তো চলুন এবার জল দিয়ে দিই। হয়ে গেছে 2 থেকে 3 মিনিট, দিয়ে দিচ্ছি জল। পুরো এক কাপ পরিমাণ জল দিলাম, যেহেতু ডালিয়াটা অনেকটাই ফোলে সেখানে একটু বেশি পরিমাণে জল দিতে হবে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবে পুরো 5 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন পুরো ফিরে আসছি 10 মিনিট পরে।
তো মাঝে আমি 5 মিনিট পরে খুলে গেছিলাম, খুলে আমি একটা ঢ্যাঁড়স কেটে দিয়ে গেছি। একটু সবজি না দিলে ভালো লাগে না, তো বাচ্চা খাবে তো সেই কারণে খুব এই সবজি দিয়ে একটা ঢ্যাঁড়স কেটে আমি দিয়ে গেছি যাতে ভালো করে সিদ্ধটা হয়ে যায়। তো সেটা অফ ক্যামেরা হয়ে গেছে, আমি আর দেখাইনি আপনাদেরকে। তো আপনারা চাইলে তো আরও সবজি দিতে পারেন, কিন্তু আমি তো কোনো সবজি খাবো না বাচ্চা, সেই কারণে জাস্ট একটা ঢ্যাঁড়সই আমি কেটে দিয়েছি। তো চলুন এটা ভালো করে একটু ঘুঁটে নেবো, নিলে আমার daliya কমপ্লিট। তো হয়ে গেছে, আর একটুখানি হবে, 2 থেকে 3 মিনিট ফুললে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার daliya পুরো কমপ্লিট। তো চলুন দেখাচ্ছি পরিবেশন করে কীভাবে কী হয়েছে। অবশ্যই কিন্তু লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ ভিডিও দেখবেন। আমার পর থেকে হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি daliya বানিয়েছি, তো কেমন হয়েছে দেখুন। বাচ্চাদেরকে এইভাবে একবার করে খাওয়াবেন, খুব সুন্দর খেতে লাগে, দুর্দান্ত একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুবই দারুণ খেতে লাগে একটা। একদম হালকা মশলা দিয়ে করা হয়েছে, কিছুই দিইনি, জাস্ট সবাই তো দেখেছেন অল্প একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর অল্প একটু হলুদ লবণ। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।